হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো বক বক না বাড়িয়ে চলুন মূল কাজে চলে যাই। তো আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাব। মোবাইলের স্ক্রিনে চলে যাওয়ার পর আমাদের যাদের মোবাইলে পিক্সেল অ্যাপটা ডাউনলোড নাই তারা গুগল প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এই প্লাস আইকনে, যে প্লাস আইকনে ট্যাপ দিবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার পর তখন এখানে দেখবেন এই যে এইখানে এইখানে ট্যাপ দিবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর একটা মূল সেটিং চলে আসবে। তারপরে এই যে এখানে চাপ দিবেন, এখানে এখানে চাপ দেওয়ার পর ঢুকে যাবেন। তো প্রথমে আপনার সামনে এমন একটা খালি একটা পেজ শো করবে। তো এখানে এখানে এই একটা দিয়ে দিবেন, মাপটা দিয়ে দিবেন। মাপটা দেওয়ার পর এখানে যে কোনো মাপ দিতে পারেন, আপনার সুবিধা মতো যে কোনো মাপ দিতে পারেন। তারপর আপনি ঠিক চাপ দিয়ে
একটু ওইদিকে যাবেন, যাই দেখবেন গ্যালারির মতো একটা ইয়ে আছে, ওইখানে চাপ দিবেন। যে ছবিটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন ওই ছবিটা এখানে দিয়ে দিবেন। তারপর এই ছবিটাকে ট্যাপ দিয়ে ধরে বড় নিচু করে একটা সাইজ, যে কোনো সাইজ দিয়ে দিবেন। এই যে দেখেন, যে কোনো সাইজ একটু বড় ছোট করে দেখবেন, সুন্দর করে মিলাবেন। মিলানোর পরে এখান থেকে পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে, ব্যাকগ্রাউন্ড দেখলেন কিভাবে রিমুভ করলাম, আবার দেখেন। তো খুব সহজেই কিন্তু রিমুভ হয়ে গেল। তো মূল কাজে চলে যায় আবার, আবার পিছনের ব্যাকগ্রাউন্ড আরেকটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো এখানে আবার চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে উপরে উপরে একটা ইয়াতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে চাপ দিব, তালাটা খুলবো, খোলার পরে চাপ দিয়ে এখানে চাপ দিব, আবার গ্যালারিতে চাপ দিব। গ্যালারিতে চাপ দেওয়ার পর পিছনে মানে যে কোনো একটা এডিটিং একটা
প্রোফাইল পিক এডিটিং যে কোনো একটা পিক আপনি ডাউনলোড করে এখানে দিবেন, আগে থেকে ডাউনলোড করে রাখবেন
গ্যালারির মধ্যে। তো এটাকে ছোট বড় করে কেটে যেখান থেকে সাইজ মতো কেটে যে যেটুকু আপনি দিতে পারেন সেটুকু আপনি দিয়ে এটা একদম ছোট করে ছবিটার মধ্যে মিলায় সুন্দর করে দিয়ে দিবেন। তো
সো ফ্রেন্ডস, এই পর্যন্তই ছিল আমাদের কাজ শেষ। এখানে কাজ এখানে সেভ দিয়ে আমাদের গ্যালারিতে সেভ করে নিব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই ভুলবেন না। সব ভিডিও আপডেট আপনারা অবশ্যই আগে আগে পেয়ে যাবেন। ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।